আমাদের উদ্ধারকারী দল আলহামদুলিল্লাহ আমরা নৌকা নিয়ে ফুলগাজীর দিকে এগিয়ে চলেছি। দেখা যাক কতটুকু পর্যন্ত কি করা যায়। মানুষ বিপদে পড়লে তখন অনেকেই সুবিধা নেয়। এখানে যারা স্বেচ্ছাসেবী ছোট ভাইরা কাজ করছে তারা বলছে দোকানদাররাও আজকে সুবিধা মতো তাদের কাছ থেকে বাড়তি টাকা নিচ্ছে।
বাড়তি টাকা না ভাইয়া, শুধু ট্রাক যাচ্ছে এই কারণে ওনাদের দোকানে নাকি শাটারে পানি বেশি পড়তেছে, এর জন্য আমাদের উপরে ওনারা হামলা পর্যন্ত করতে আসছে। তো দোকানদাররা মানুষ বাঁচাতে আসছি, ডাইরেক্ট গুলি করে দিয়ে বলছে আমাদেরকে।
কারা বলছে এখানে?
এই যে মুন্সিহাটের এখানে এই বাজারের লোকজন, এরপরে ওখান থেকে নোয়াগ্রামের সামনে একটা পেট্রোল পাম্পের লোকজন পুরোপুরি জড়ো হয়ে আসছে আমাদের উপরে। এখন আসছি মানুষ বাঁচাতে, এর মধ্যে মানুষের মনে করেন যে হিংসতা শেষ হয়নি।
আমি দাঁড়াতে পারছি না, এই যে স্রোত, স্রোতে ভাসিয়ে নিয়ে যাওয়ার মতো অবস্থা, প্রচুর স্রোত। এখানে একটি মাদ্রাসা পাশে আছে, সেই মাদ্রাসাটা পুরো পানির নিচে তলিয়ে গেছে। পানিতে আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাই আপনাদেরকে, পা দিলে পা সরিয়ে নিয়ে যাচ্ছে, এত স্রোত। সেখানে স্পিড বোট ছাড়া তারা যে সাহস করেছে এখনো পর্যন্ত উদ্ধার অভিযানে যাওয়ার, এটাই অনেক ব্যাপার। এর ভিতরে আপনারা উদ্ধারকর্মীরা বলছিল, দেখছিলেন আপনারা যে ট্রাক নিয়ে ওইদিকে যাচ্ছে, দোকানদাররা বাধা দিচ্ছে। আমি মাদ্রাসার ভিতরে দেখাই, মাদ্রাসার ভিতরে এখানে একটু ডাক দেন, মাদ্রাসার কি অবস্থা? মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা আসলে সবাই বলতেছে, কেউ বলতেছে গোসাইপুরের দিকে টিম পাঠান, কেউ বলছে চিতলিয়ার দিকে টিম পাঠান, কেউ বলতেছে যে উত্তর ধর্মপুরের দিকে টিম পাঠান, কেউ বলছে সাতকোশিয়ার দিকে টিম পাঠান, কেউ বলছে লস্কর তালুর দিকে টিম পাঠান। এভাবে তো সবাই আপনারা টিম পাঠাতে বলছেন, কিন্তু এই যে ছেলেগুলো যাবে তাদেরকে তো সহযোগিতা করছে না কেউ। তারা ট্রাক নিয়ে রওনা দিছে, দোকানে পানি ঢুকছে, এটার জন্য তাদেরকে মারতে আসছে। তাহলে জীবন বাঁচানোর জন্য তারা প্রাণপণে লড়ে যাচ্ছে, সহযোগিতা না করে তাদেরকে খাবার দাবার না এনে দিয়ে যদি তাদেরকে মারধর করা হয়, তাদেরকে গালিগালাজ করা হয়, তাহলে কিভাবে তারা অন্যের উপকারে এগিয়ে আসবে? পানির স্রোতে হাঁটা যাচ্ছে না। সবচেয়ে বেশি মেসেজ আসতেছে, কল আসতেছে, এই যে এটা কি চিতলিয়া, শালধর, তারপরে হচ্ছে সাতকুচিয়া, এগুলো জায়গা থেকে পানি এখনো বাড়তেছে। এই না, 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 এই সবাই হাঁটি চলো। অনেক বাড়ি এটা।
বন্ধু, বন্ধু, আয় উঠি। হাঁটু ব্যথা করে।
এ ছোট ভাই, এতজন আরো কেক লইছিলাম দে, এত কেক গুণ দেন না তো। আরো কেক লইছিলাম এতজন।
ব্যালেন্স করে ভাই, ব্যালেন্স করে ভাই, ব্যালেন্স করে ভাই।
একটা তো বেশি দুর্বল হয়ে গেছে, ওরা বসাই দাও। অন তো বৃষ্টি নাই, বৃষ্টি বন্ধ হয়েছে না? না, না, থাক। আমার ডায়াবেটিস, আমি হাঁটতে ভালো। ভোর হয়ে গেলে আমাদের জন্য সকল কাজ সহজ হবে। আমরা কিছু দোকানপাট খোলা পামু, তোমাদের কিছু খাওয়াইতে পারমু। এটাই সর্বোচ্চটুকু দিয়ে আমি চেষ্টা করতে পারি, এটাই। আমরা এখন ফুলগাজী পশ্চিমের যে আঞ্চলিক সড়ক, সেখানে আছি। দেখতে পাচ্ছেন এখানে প্রায় কোমর সম পানি। এখানে স্বেচ্ছাসেবী যারা আছে, উদ্ধারকর্মী দল, তারা এগিয়ে যাচ্ছে সামনের দিকে বোটটি নিয়ে। এভাবে করেই এখানে এখন যে জায়গায় আছি প্রচুর স্রোত, আসলে স্রোতে ভেসে যাওয়ার মতো অবস্থা। তো এখানে যদি এই ধরনের স্রোত হয়, যেখানে মানুষ আটকে, এখানে একটা বাড়ি আছে, এদের কোনো সমস্যা হচ্ছে কিনা জিজ্ঞেস করতো ভাই। পুরো বাড়ি পানির নিচে ডুবানো। এ হেল্প লাগবে, হেল্প। এখানে বাড়ি আছে, পুরো বাড়ি ডুবানো। এ হেল্প লাগবে, হেল্প। ছাদের উপরে না?
Clear, clear.
আপনারা সেফ আছেন, সেফ?
আশা লাগবে।
ঠিক আছে, ঠিক আছে।
সেফ থাকেন, সেফ থাকেন, কিছু লাগলে জানাইয়েন।
কি বলতে চাচ্ছ ভাই, একটু দাঁড়ান, কি বলতে চাচ্ছ?
আরে, এটা ছাদে আছে তো, কোনো সমস্যা তো নাই।
ভাই, কোনো সমস্যা আছে নাকি? ঠিক আছে, আল্লাহ ভরসা, থাকেন।